পুলিশের উদ্যোগে অনুষ্ঠিত হলো ফ্রি হেলথ চেকআপ ক্যাম্প। বাঁকুড়ার এই কর্মকাণ্ডকে সাধুবাদ জানালো সকলেই। সব কিছুর আগে মানুষের শরীর। মানুষের শরীর স্বাস্থ্য যদি ঠিক থাকে, তাহলে মানুষ সব কাজ অনায়াসেই করে ফেলতে পারেন। তাই এবার একটি ফ্রি হেলথ চেকআপ ক্যাম্প অনুষ্ঠিত করা হলো বাঁকুড়ার Beliatore থানার সামনে। আজ অর্থাৎ মঙ্গলবার সকাল 10টা থেকে Beliatore থানার সামনে গাড়ি দাঁড় করে গাড়ির ড্রাইভার এবং হেল্পারদেরকে নামিয়ে তাদের হেলথ চেক আপ করাচ্ছেন Beliatore থানার পুলিশ। জানিয়ে রাখি, বাঁকুড়া জেলা পুলিশের উদ্যোগে ও Beliatore থানার পরিচালনায় এই ফ্রি হেলথ চেকআপ ক্যাম্প অনুষ্ঠিত করা হয়েছে। এই ক্যাম্পে সামিল হয়ে ডক্টর তপন চরণ কি বললেন শুনে নেব। এমন সুযোগ সুবিধা পেয়ে অভিভূত গাড়ির চালকরাও, তারা জানালেন।